খালি ইয়া নাফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন ৫০ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাইয়েদনা আদমকে বলবে ইয়া আবাল বাশার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদম আপনি আমাদের জন্য সুপারিশ করেন আমরা জান্নাতে যাই আর জাহান্নামে যাই কোনো ব্যাপার না আগে এটা এই ঝামেলাটা মুক্ত করেন পঞ্চাশ হাজার বছর আর পারি না এসপার ওসপার একটা হোক আল্লাহর একটু কোন বিচার যেন শুরু করে সাইয়েদনা আদম বলবেন সরি আমি পারবো না এটা আমার কাম না আজকে আমার সাথে আল্লাহ কি আচরণ করবে ওইটাই আমি জানি সুবহানাল্লাহ বলবেন না সবাই সাইয়েদনা নূহ আলাইহিস সালাম কে ধরবেন নূহ আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না মূসা আলাইহিস সালাম বলবেন পারবো না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তুমি ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়ে লাভ নাই জায়গা মতো যাও কি মতো

নবীরাও বলবে ইয়া nafsi নবীরাও উম্মত রে চিনেনা উম্মতও নবীরে চিনেনা সবার জিকির কি সবাই কো সবার মুখে একটাই জিকির ইয়া nafsi বিশ্বনবী 50000 বছর মাকামে মাহমুদের সিজদায় পড়ে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি ওনার জিকির করবেন ওনার জিকির হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি হে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও

আর কথা লাগবে না উঠান এরফার মাথা তোলেন আজকে আপনি যা চাবেন তাই দিয়ে দেবো ওয়সফা শাফা যার জন্য সাফাত